নমস্কার, একটি শক্তিশালী জপ ধ্যানে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা 108 বার ওম নমঃ শিবায় জপ করতে চলেছি। আপনারা প্রত্যেকে আপনাদের কমফোর্টেবল পজিশনে বসে পড়ুন। আস্তে আস্তে আপনাদের চোখ দুটো বন্ধ করে দিন এবং অনুভব করুন আপনাদের শরীর একদম পালকের মতো হালকা হয়ে যাচ্ছে। ধীরে ধীরে আপনাদের শরীর একদম হালকা হয়ে যাচ্ছে। এবার আস্তে আস্তে ডিপ ব্রিদিং করুন। আস্তে আস্তে নাক দিয়ে শ্বাস নিন, আস্তে আস্তে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। আরও একবার আস্তে আস্তে নাক দিয়ে শ্বাস নিন এবং আস্তে আস্তে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। আরও একবার আস্তে আস্তে নাক দিয়ে শ্বাস নিন এবং আরও একবার মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। ধীরে ধীরে এবার কল্পনা করুন মহাকাশের নিচে আপনার একটা ফাঁকা জায়গায় বসে আছেন। চারপাশটা একদম শান্ত স্নিগ্ধ। জ্যোৎস্না রাতে একটা ফাঁকা জায়গায় বসে আছেন। আকাশে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছে। চারপাশটা জ্যোৎস্নার আলোয় ছেয়ে গেছে। হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। হালকা ঠান্ডা হাওয়া আপনাদের সারা শরীরকে স্পর্শ করছে। মন একদম শান্ত হয়ে যাচ্ছে। আশেপাশের পরিবেশটা একদম শান্ত এবং স্নিগ্ধ। কল্পনা করুন সেই চাঁদের নিচে শিব ঠাকুরকে দেখতে পাচ্ছেন। শিব ঠাকুর বসে আছে ধ্যানমগ্ন অবস্থায়। শিব ঠাকুরের জটায় চাঁদ জ্বলজ্বল করছে। আস্তে আস্তে শিব ঠাকুরের দিকে তাকান। মৃদুমন্দ হাওয়া নিজেদের শরীরে অনুভব করুন। ঠান্ডা হাওয়া অনুভব করুন শরীরে। আস্তে আস্তে শিব ঠাকুরের দিকে মনোযোগ নিয়ে আসুন এবং মন্ত্র উচ্চারণ করুন। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার দুটো হাতকে একসাথে ঘষুন। একটা হাতের চেটো অপর হাতের চেটোর ওপর রেখে ঘষুন। দুটো হাতের চেটো ঘষলে যে তাপটা জেনারেট হচ্ছে সেই তাপটাকে নিজেদের মুখে অনুভব করুন। দুটো হাতের চেটো ঘষে দুটো হাতকে নিজেদের মুখে চোখে ঠেকান এবং মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানান। ধন্যবাদ জানান যে আপনি এখনো শ্বাস প্রশ্বাস নিতে পারছেন, ঠিক মতন খেতে পড়তে পারছেন, শান্তিতে জীবনযাপন করতে পারছেন। ঈশ্বরকে ধন্যবাদ জানান আজ অব্দি জীবনে যা কিছু অর্জন করেছেন তার জন্য। ঈশ্বরকে ধন্যবাদ জানান আজ অব্দি যত বিপদ থেকে মুক্ত হয়েছেন তার জন্য।
এবার আস্তে আস্তে আপনাদের মনস্কামনা ভগবানকে জানান, ভগবানের সাথে একটা কথোপকথন করুন। আপনাদের মনে যা ইচ্ছা আছে, যা অভিযোগ আছে, যা দুঃখ কষ্ট আছে, সমস্তটা ঠাকুরকে বলুন। ঠাকুরের দিকে তাকিয়ে থাকুন, ঠাকুরের দিকে তাকিয়ে বলুন। আস্তে আস্তে সমস্ত কথা ভগবানকে বলুন। এইবারে ঠাকুরকে প্রণাম করে ধীরে ধীরে চোখ খুলুন। আস্তে আস্তে আপনারা ধ্যানাসন থেকে উঠতে পারেন। ধন্যবাদ।